চিংড়ি মাছ খেতে কার না ভালো লাগে, এবং সেটা যদি হয় খুব সহজ উপায়ে এবং অল্প সময়ের মধ্যে, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই যে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো মতো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি চলে যাব সরাসরি রান্নায়। এই যে একটা কড়াই নিয়েছি, কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, এক কাপ পেঁয়াজ কুচি এবং সামান্য পরিমাণে লবণ। এটা আমি ভালো মতো নেড়ে চেড়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এখানে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করব। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি অ্যাড করবেন। প্রথমেই আমি দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, সাথে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচগুলো। আপনারা চাইলে এটা পরেও দিতে পারবেন। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ জিরা গুঁড়ো। ভালোভাবে নেড়ে কষিয়ে নিব উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত। কষানো শেষ হয়ে গেলে আমি দিয়ে দিব কেটে রাখা একটা টমেটো। আমার সব রান্নাতে বেশিরভাগ আমি টমেটো ব্যবহার করি, কারণ টমেটো খেতে আমার খুব ভালো লাগে। আমি এখন টমেটো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব টমেটো গলে যাওয়া পর্যন্ত। এই যে দেখুন কি সুন্দর রং হয়েছে। এখন কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিব। এখন কষানো শেষ। আমি এখানে দেড় কাপ পানি ব্যবহার করব। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি ব্যবহার করবেন, আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী। একটু নেড়ে চেড়ে ভালো মতো পানির সাথে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিব। এই যে দেখুন কি সুন্দর রান্না হয়ে গিয়েছে। যারা চাকরিজীবী, ব্যাচেলার এবং বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, রান্না করার খুব একটা সময় যাদের হাতে নেই, তারা খুব স্বল্প সময়ের মধ্যে এই রান্নাটা বাসায় ট্রাই করতে পারেন। আমি এখন তিনটা কাঁচামরিচ দিয়ে দিব, কারণ এই মরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যা আপনার রান্নাটাকে আরও বেশি সুস্বাদু করে তুলবে। কি সুন্দর একটা কালার চলে এসেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের Dinkal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।